আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সুন্দর সুন্দর পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই সুন্দর বোরকাগুলো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা কালার কালেকশন, ডিজাইন সবই কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর সবগুলো বোরকারই ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইস, wholesale প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
পছন্দের প্রতিটা বোরকাই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো ডিজাইন, কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের এমব্রয়ডারি কাজ করা আরও অনেক গর্জিয়াস সব বোরকা নিয়ে আসা হয়েছে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায় ফুল সেট একসাথে পাচ্ছেন। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রতিটা বোরকা ফুল সেট, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন। এমব্রয়ডারি কাজ করা সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার, সম্পূর্ণ ফুল সেট আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা বোরকারই ছবি ভিডিও দেওয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এমব্রয়ডারি কাজ করা নতুন নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। সেখানে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায় ফুল সেট একসাথে পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আমরা সরাসরি দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হিজাব বোরকা সব কিছু একসাথে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।